নমস্কার, আমি আপনাদেরকে পাঠ করে শোনাব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় বিষাদযোগের শ্লোক নাম্বার পঁয়তাল্লিশ। চলুন পাঠ করে নিই। যদি মাম প্রতিকারমস্ত্রম শস্ত্রপাণয় ধার্তরাষ্ট্রারণে হন্যুস্তন্মে ক্ষেমোতরং ভবেৎ। অনুবাদ: প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। তাৎপর্য: ক্ষত্রিয় রণনীতি অনুসারে নিয়ম হল, শত্রু যদি নিরস্ত্র হয় বা যুদ্ধে অনিচ্ছুক হয় তবে তাকে আক্রমণ করা যাবে না। কিন্তু অর্জুন স্থির করলেন যে এইরকম বিপজ্জনক অবস্থায় তার শত্রুরা যদি তাকে আক্রমণও করে তবুও তিনি যুদ্ধ করবেন না। তিনি বিবেচনা করলেন না যে শত্রুপক্ষ যুদ্ধ করতে কতটা আগ্রহী ছিল। অর্জুনের এই ধরনের আচরণ ভগবত ভক্তোচিত কোমল হৃদয়বৃত্তির পরিচায়ক। নমস্কার।